বাংলাদেশের সন্ন্যাসী গ্রেপ্তারের পর থেকে সে দেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণের খবর সামনে আসছে। ভারতীয় জাতীয় পতাকা অবমাননার ছবিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে গাইঘাটায় প্রতিবাদ সভা করল সনাতনী ঐক্য মঞ্চ। এদিন গাইঘাটা থানার সামনে তারা অস্থায়ী মঞ্চ করে সভা করেন। সভা মঞ্চ থেকে বাংলাদেশের বর্তমান সরকারের ভূমিকা নিয়ে সোচ্চার হন। সভা শেষে থানার সামনে কিছু সময়ের জন্য যশোর রোড অবরোধ করেন সনাতনী ঐক্য মঞ্চের সদস্যরা। মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা জুতো মেরে দাহ করা হয়। তাদের দাবি, অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
আপনাদের এই আন্দোলন বিক্ষোভ কি কারণে?
আপনারা জানেন বাংলাদেশে যেভাবে লাগাতার প্রতিদিন দীর্ঘদিন ধরে সনাতনী হিন্দুদের ওপরে অত্যাচার চলছে এবং তাদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, হিন্দুদের সনাতনী হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে এবং সনাতনী যে আমাদের প্রভু আছেন চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভু, ওনাকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রেখে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং চিন্ময় দাস প্রভু নিঃশর্ত জামিনের সব দাবি জানিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচি। এবং আগামী দিনে এই ধরনের কোনো কার্যকলাপ করলে আমরা হিন্দুরা যে আরও তীব্রতর, এ আজকের থেকেও তীব্রতর আন্দোলন করতে পারি, সেই কারণে এই কর্মসূচি।
আজকে দেখলাম দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করেছেন, এটা রাস্তা অবরোধটা কেন?
এটা রাস্তা অবরোধ একটা ইন্টিমেশন, একটা বার্তা পাঠিয়ে দেওয়া এবং প্রত্যেকটা মানুষ আমার এই সোনা ভারতবর্ষের প্রত্যেকটা সনাতনীর কাছে এই বার্তাটা যাবে যে হ্যাঁ, ওখানে সনাতনীরা জেগে উঠেছে এবং আগামী দিনে এই সনাতনীদের জেগে উঠতে হবে। কারণ যে অত্যাচারটা আপনারা জানেন, বারবার বলছি, টিভি মিডিয়া সমস্ত জায়গায় সারা পৃথিবী আজ এই প্রতিবাদ জানাচ্ছে, সেইটা আপনারা জানেন। সেটা জানানোর জন্যই যে এই ঘটনা যেন পুনর্বার বারবার না হয় তার জন্য প্রত্যেককে সতর্ক করার জন্য, প্রত্যেকের কাছে এই বার্তা পাঠানোর জন্য আজকের এই কর্মসূচি এবং রাস্তা অবরোধ। শুধু তাই নয়, আগামী দিনে আরও বৃহত্তর কিছু হবে।
দেখলাম একজনের কুশপুতুল দাহ করা হলো, কার করা হলো এবং কি বার্তা দিতে যায়?
এই ভদ্রলোক হচ্ছেন গিয়ে একজন জিহাদি, জামাত জঙ্গি। আপনারা ভালো করে জেনে রাখুন, এনাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, জিনিসটা একদম বেকার হয়েছে, ফালতু হয়েছে। এই ভদ্রলোক একজন ধর্ষক, সবাই জানে, সারা পৃথিবী জানে এই ভদ্রলোক ধর্ষক, মিথ্যাচার, যিনি শান্তির জন্য নোবেল পেয়ে অশান্তিটা ছড়িয়ে আজ সারা পৃথিবীর কাছে কলঙ্কিত করেছেন নিজের দেশকে এবং সকল তাদের জাতি জাতি ধর্মের মানুষদেরকে।
গাইঘাটার সকল সনাতন ধর্মীয় মানুষদের জানাই
এই লোকটাকে, এই লোকটারই কুশপুতল আজকে পড়ালাম সেই কারণের জন্য।
অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যে আজকের এই প্রতিবাদ,
পুতুলের সঙ্গে দেখলাম কিছু পণ্য জ্বালানো হলো, কি পণ্য জ্বালালেন এবং এর মধ্যে কি
এই প্রতিবাদ সভায় আপনারা সকলে উপস্থিত হয়েছেন।
বাংলাদেশে আপনারা জানেন তারা বাজারে বাজারে ঘুরে প্রত্যেকটা জায়গায় দোকানে দোকানে গিয়ে বলছে ভারতীয় পণ্য, যেমন ডাবর থেকে শুরু করে সমস্ত কিছু বলছে, এটা নেবেন না, উজালা নেবেন না, ডাবল নেবেন না, ডাবল নেবেন না। যারা আমার দেশকে অপমান করে, যারা আমার দেশে জাতীয় পতাকা অবরোধ করেন, অন্যায় অপমান করেন, তাদের দেশের কোনো প্রোডাক্ট আমরা আমার দেশে আমরা গ্রহণ করব না, সনাতনী না গ্রহণ করব না।
আস্তে আস্তে রাস্তাটা পরিষ্কার করে দেবেন। হিন্দু সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলছি, আস্তে আস্তে রাস্তাটি পরিষ্কার করে দেবেন। আর যেখানে আমরা কুশকুটি জ্বালিয়েছিলাম একটু জল দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করুন।
যদি অন্য কেউ গ্রহণ করে তার ব্যক্তি, কিন্তু আমরা করব না।
আপনার নাম কি? পদ কি পদে আছেন, কোন সংগঠন থেকে করা হলো এটা?
দীপঙ্কর নন্দী, আমি একজন সনাতনী হিন্দু, এটাই আমার পরিচয়।
আমাদের শান্তিপ্রিয় আন্দোলন এখানে সমাপ্ত হলো।
আর সাংগঠনিকভাবে ভারতীয় কিষাণ সংঘের জেলা সম্পাদক, উত্তর চব্বিশ পরগনা জেলা।
সকল
আপনাদের মূল দাবিটা কি? কি
হ্যালো,
আমাদের মূল দাবি হচ্ছে বাংলাদেশে যে ক্রমাগতভাবে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের উপর এবং পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ জনজাতির উপর যে আক্রমণ হচ্ছে, সে আক্রমণ অবিলম্বে বন্ধ হোক এবং চিন্ময় কৃষ্ণ প্রভু, যিনি বাংলাদেশের এই নিপীড়িত অত্যাচারিত হিন্দুদের নেতৃত্ব দিচ্ছিলেন, তাকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক।
রাস্তাটা পরিষ্কার করে দিন। আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেছি, দয়া করে রাস্তাটা পরিষ্কার করুন সকলে, রাস্তা পরিষ্কার করে দিন। আমাদের কর্মসূচি সমাপ্ত হয়ে গেছে, রাস্তাটা এবারে পরিষ্কার করুন। আর যারা গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালক, তারা একটু আস্তে আস্তে যাবেন, একটু আস্তে আস্তে যাবেন।
এটাই আমাদের দাবি এবং এই দাবির জন্যই আজকে আমাদের গাইঘাটা থানার মোড়ে এই কর্মসূচি।
আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবে।
যদি দেখা যাচ্ছে যে ওনার জামিন হচ্ছে না, উকিল পাওয়া যায়নি ওনার, যখন শুনানি হলো, যদি নিঃশর্ত মুক্তি না হয় আপনাদের পরবর্তী কর্ম
আমাদের উপস্থিত সনাতনী ভাইদেরকে অনুরোধ করবো রাস্তাটা পরিষ্কার করে দিন, পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। গোবরডাঙ্গা দিক থেকে যারা আসে তাদেরকে একটু থামিয়ে দিয়ে পরিষ্কার করে দিন
দেখুন, উনি জামিন অবশ্যই পেয়ে যেতেন, কিন্তু বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের আমলে
রাস্তা থেকে, আমরা সরে যাই।
রাস্তা থেকে একটু বাঁদিকে চেপে দাঁড়ান, গাড়িগুলো যাওয়ার সুযোগ করে দিন।
বাংলাদেশে কোনো আইন কানুন নেই, কোনো পুলিশ প্রশাসন নেই সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য।
রাস্তা থেকে আমাদের সনাতন ভাই যারা আছেন তারা একটু বাঁদিকে চেপে গিয়ে রাস্তার সাইডে গিয়ে একটু গাড়ি ঘোড়াগুলোকে যেতে দিন।
তাই যে আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে লড়তে আসছেন, তাকে মারধর দিয়ে হসপিটালে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাকে মারধর দেওয়া হচ্ছে। মোদ্দা কথা, কোনো কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না।
গাড়ি রাস্তা অনেক জাম হয়ে গেছে।
এবং একটি আইন ব্যবস্থার মাধ্যমে জামিন পেতে গেলে যে আইনজীবী দরকার, সেই আইনজীবী তিনি পাচ্ছেন না।
যারা মোটরসাইকেল চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি একটু আস্তে আস্তে যাবেন।
তাই জন্য আমরা ভারত সরকারের প্রতি আবেদন জানাচ্ছি, আমরা সাধারণ হিন্দু সমাজ যে অবিলম্বে
আপনি আগে নিয়ে যান, আগে নিয়ে যান, দাদা ভ্যান আগে নিয়ে যান, বাসটা যাবে না।
ভারত ভারতবর্ষে যারা পররাষ্ট্রনীতি দেখে তারা এই জিনিসটাকে দেখুক এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে, চিন্ময় কৃষ্ণ প্রভু হয়ে যারা আইন যারা লড়বেন তাকে সম্পূর্ণরূপে নিরাপত্তা দিয়ে যেন পরবর্তী যে জামিন যেটা হবে সেই জামিন যেন তিনি সুষ্ঠুভাবে পান।
একটুখানি সমস্ত সনাতনী ভাইদের বলা হচ্ছে একটুখানি বাঁ দিকে চেপে রাস্তা ক্লিয়ার করে দিন, অনেকটাই রাস্তা জ্যাম হয়ে গেছে।
আপনার নাম কি পদ?
আমার নাম অরূপ কান্তি পাল। এই পদ বলতে চাই না আমি। অরূপ।